Friend, welcome my Sujan YouTube channel. আজকে আমার কোম্পানি আমাকে একটা নতুন ছোট গাড়ি দিয়েছে, তা গাড়িটা দেখাচ্ছি। গাড়িটা দেখার জন্য ভিডিও বানাচ্ছি। দেখতে পাচ্ছ গাড়িটা, লোগোটা দেখতে পাচ্ছ কীরকম রোলস রয়েসের মতো লোগোটা আছে। এটা হচ্ছে গাড়ি, আর এখানে কিছু সামান লোড আছে। এখানে কাজ করছে, তাদেরকে নিয়ে আসার জন্য দিয়েছে। এখন বড় গাড়ি এখন চালাচ্ছি না, এখন বড় গাড়ি নো এন্ট্রি আছে বলে ছোটো গাড়ি চালাচ্ছি। দেখতে পাচ্ছ ছোট গাড়িটা কত সুন্দর, দেখতে পাচ্ছ। পুরো গাড়িটা ঘুরে দেখালাম, ভিতরটা দেখাচ্ছি গাড়ির। গাড়িটা ফুল এসি, ঝাকাস কন্ডিশন, ফুল এসি গাড়ি। তো দেখতে পাচ্ছ গেটের ফাংশন কীরকম কী কিছু আছে বিস্তারিতভাবে বলছি। এটা হচ্ছে পেছুকার দুই সাইডের লুকিং গ্লাসে, সরি দুই সাইডের খিড়কির কাচের জানলার কাচ সুইচে। এটা সামনেকার বাঁ সাইডের, এটা ডান সাইডের। এটা লুকিং গ্লাস সেট করা, যেদার করবো সেদার ঘুরবে। দেখতে পাচ্ছ এসি। এটা 5 গিয়ারের গাড়ি, গিয়ার লিভার দেখতে পাচ্ছ। এটা এসি, এটা মিউজিক সিস্টেম। দেখতেই পাচ্ছ কত সুন্দর গাড়িটা, ছোট গাড়ি। চাবি ভরে দেখাচ্ছি, তোমরা মনে করবে যে না গাড়িটা অন্যজনের ভিডিও বানাচ্ছে, না সেটা সেরকম কিছু না। এটা মিটার অন করলাম, দেখতে পাচ্ছ মিটারে লাইট শো করছে। সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে এটা হচ্ছে হ্যান্ড ব্রেকের, এখানে আছে হ্যান্ড ব্রেক, এটা হ্যান্ড ব্রেক, এটা টেনে নামাতে হবে। মিউজিক চালু হয়ে গেছে, সিস্টেম, এসি চলছে, 1 নম্বরে আছে এসি এখন, কুলিং পুরো চিল এসি। কত সুন্দর গাড়িটা দেখতে পাচ্ছ, লোগোটা কত সুন্দর লাগছে ভিতর থেকেও বাইরে দেখতে পাচ্ছ। এখানে ছোট গাড়ি চালানো কোনো রিস্ক নেই ফ্রেন্ড, গাড়ি চালাতে জানলে যে কোনো গাড়ি চালাতে পারবে। এটা হচ্ছে গাড়ি কোম্পানির নাম গাড়ির। এরকম গাড়ি ইন্ডিয়াতে আছে নাকি বলবে কমেন্ট করে। আর কিছু ছোট গাড়ির ব্যাপারে কিছু জানকারি নেওয়ার থাকলে বলবে। এখানে আমাদের লাইসেন্স হচ্ছে বড়, তাও আমরা ছোট গাড়ি চালাচ্ছি এখন কোম্পানি দিয়েছে বলে। ভিতরে কত সুন্দর দেখতে পাচ্ছ। এগুলো হচ্ছে রোদ, বাইরেকার রোদ এলে পরে এটা লাগাবার জন্য। ওই সাইড একটা আছে। তো ভিডিও বেশি বড় না করে ছোট করছি। যদি কোনো ছোটো গাড়ির ইনফরমেশন নেওয়া থাকে সৌদি থেকে তাহলে বলবে। দেখতে পাচ্ছ কত সুন্দর গাড়িটা।